তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে চলে এলাম আবার একটা ভিডিও নিয়ে। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সাব ইন্সপেক্টরের ফর্ম কিন্তু ফিল আপ শুরু হয়ে গেছে আজ থেকেই। আজ থেকে সাব ইন্সপেক্টরের ফর্ম শুরু হয়ে গেছে ফিল আপ। তো তাড়াতাড়ি শুরু করে দাও ফর্ম ফিল আপ। এবং আগে আমার যারা ভিডিও দেখোনি অবশ্যই নিচে গিয়ে দেখে নাও যে এর আগে আমি কিন্তু কলকাতা পুলিশ এবং WBP ওয়েস্ট বেঙ্গল পুলিশ এর ফর্ম ফিল আপের কিন্তু পুরো প্রসেস আমি দেখিয়েছি যে কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবে, কিভাবে তোমরা ফর্ম ফিল আপ করবে। যারা ফর্ম ফিল আপ করেছো এবং রেজিস্ট্রেশন করে রেখেছো তাদের কিন্তু নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না, শুধু লগ ইন করেই কিন্তু সাব ইন্সপেক্টরের পদে তোমরা অ্যাপ্লাই করে দিতে পারবে। তো কিভাবে করতে হয় সেটা দেখার জন্য আমার নিচে লিঙ্ক দেওয়া আছে, সেটাতে ক্লিক করে রেজিস্ট্রেশনটা দেখে নাও এবং কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে সেটাও দেখে নাও। আর আজকে আমি দেখাবো সাব ইন্সপেক্টরের ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে। তো চলো বেশি দেরি না করে দেখে নেওয়া যাক। তো আমরা প্রথমে যে ওয়েবসাইটটার লিঙ্ক আমি নিচে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওয়েবসাইটের লিঙ্কে ক্লিক করলে ডাইরেক্ট এরকম একটা পেজে তোমরা চলে আসবে। আসার পরে দেখবে এখানে the post of constable and lady constable Kolkata পুলিশের প্রথমে দেওয়া হয়েছে, তারপরে আছে পোস্ট অফ sub inspector যেটা আজকে আমরা ফর্ম ফিল আপ করবো, তারপরে নিচে আছে ডাব্লিউবিপি। তো এই আমরা মিডিলের যে অপশনটা পোস্ট অফ sub inspector এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখো দিয়ে দিয়েছে নয় মার্চ দু হাজার চব্বিশ, মানে আজকের ডেটে কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং সাতই মার্চ দু হাজার চব্বিশে কিন্তু ফর্ম ফিল আপটা শেষ হবে। তো আমরা সোজাসুজি গিয়ে যাবো অ্যাপ্লাই অনলাইনে। তো অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে এরকম একটা পেজ খুলে যাবে যেখানে লগ ইন করতে বলবে, আর যারা নতুন তারা সাইন আপ করবে। তো কিভাবে করতে হবে সেটা আমার আগের ভিডিওতে দেখে নাও। তো আজকে আমরা লগ ইন করবো। লগ ইনটা কিভাবে করবো দেখে নাও। এখানে কিন্তু মোবাইল নাম্বার দিতে হবে nine double three nine five four six six. তো মোবাইল নাম্বারটা দিয়ে দেওয়ার পর যেটা পাসওয়ার্ড থাকবে, তোমাদের পাসওয়ার্ড ক্রিয়েট দেওয়া থাকবে লগ ইনের, সেই পাসওয়ার্ড তোমরা এখানে কিন্তু দিয়ে দেবে। এই পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পরে দেখো লগ ইন অপশনটা আছে এখানে, লগ ইন অপশনে ক্লিক করে দেওয়ার পরে সাথে সাথে কিন্তু সাকসেসফুলি লগ ইন কিন্তু এখানে হয়ে যাবে। তো সাকসেসফুলি লগ ইন হয়ে যাওয়ার পরে দেখো এখানে নাম শো করবে এবং পুরো ডিটেলস এখানে শো করবে যে তোমরা কিভাবে ফর্ম ফিল আপটা করবে। তো আমি এখানে আসবো, প্রিভিয়াসে চলে আসছি, কিভাবে ফর্মটা ফিল আপ করবে। দেখো তোমাদের প্রথমেই কিন্তু চলে আসবে এই এই মেন পেজে। এখানে কিন্তু তোমাদের অলরেডি সাব ইন্সপেক্টর সাব ইন্সপেক্টরের নিযুক্ত যেটা লেখা থাকবে, বুঝতে পারছো তোমরা, সাব ইন্সপেক্টর নিযুক্ত লেখা থাকবে। তারপরে দেখো ওয়েস্ট বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গলের পরে এখানে দেখো তোমাদের জেন্ডার সিলেক্ট করতে বলবে। তারপরে আসছে এখানে, এখানে যেটা আসছে তোমাদের সাব ইন্সপেক্টর এবি পদে করবে না ইউবি পদে করবে না বোথের জন্য করবে। তো বোথ যদি করে দাও এখানে বোথ সিলেক্ট করবে এবং এখানে চাইছে যে sub inspector A B U B দুটোর মধ্যে যে কোনো একটা চুজ করতে বলবে। তো আমি ইউবি তে রাখবো। ইউবি করে দেওয়ার পরে এখানে ম্যারিড না আনম্যারিড এখানে তো থাকবে অলরেডি। যারা আগে আগে কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ দুটো ফর্ম ফিল আপ করে রেখেছো তাদেরকে এগুলো কিছু ফিল আপ করতে হবে না, শুধুমাত্র এইটা ফিল আপ করলেই চলবে।
তারপরে নিচের দিকে নেমে এখানে কিন্তু গ্র্যাজুয়েশনটা তোমাদের দিতেই হবে, মাস্ট কিন্তু গ্র্যাজুয়েশন থাকতে হবে, শুধু মাধ্যমিক এইচএস থাকলে হবে না। মাধ্যমিক এইচএস এর মাধ্যমিকের উপরে শুধু কলকাতা পুলিশ আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ। তো এখানে কিন্তু গ্র্যাজুয়েশন থাকবে, গ্র্যাজুয়েশনটা কত সালে পাস করেছো লিখবে, তারপরে কোন বোর্ড থেকে দিয়েছো লিখবে, আর পার্সেন্টেজ আর গ্রেড লিখে দেওয়ার পরে তোমরা এখানে সম্প্রদায় সিলেক্ট করার কোনো প্রয়োজন নেই, কারণ এই সম্প্রদায় যদি কারো পড়ে তাহলে দেবে, নাহলে দেওয়ার দরকার নেই। তারপরে আসছে নেক্সটে আমরা বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে ইয়েস, এখানে কিন্তু তোমাদের অ্যাড্রেস অলরেডি শো করবে যাদের করে দেওয়া আছে। তো এখানে কিছুই হাত দেওয়ার দরকার নেই, শুধু এখানে not applicable করে দেবে আর এখানে নো করে দেবে, বাস। তারপরে এখানে নেক্সট দিয়ে আবার ইয়েস করে দেবো। ইয়েস করে দেওয়ার পরে দেখো ফটো আর সিগনেচার আগে যেটা তোমরা আপলোড করে রেখেছিলে সেটাই চলে আসবে। প্লেস এখানে টিক মার্ক করে আবার নেক্সট করবে, দিয়ে ইয়েস করে দেবে। সোজাসুজি তোমাদের এইরকম একটা ফর্ম বেরিয়ে যাবে। বেরিয়ে যাওয়ার পরে এইগুলোতে কিন্তু সবগুলোতে তোমাদের চেক মার্ক করতে হবে, কিছুই খাটনি নেই। যারা অলরেডি কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ করে রেখেছে তাদের জন্য খুবই সুবিধা, কোনো বেশি এক্সট্রা খাটনি নেই, সোজা কিন্তু ফর্ম ফিল আপ কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে আসছি আমরা পেমেন্টে। তারপরে অনলাইন পেমেন্ট তোমরা জানো, এখানে অ্যাকসেপ্ট করে পে সাবমিট করে দিলে কিন্তু অনলাইন পেমেন্টটা তোমাদের কমপ্লিট হয়ে যাবে। পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে যেরকম তোমরা ফর্ম ডাউনলোড করে রাখবে, দিলে কিন্তু তোমাদের ফর্ম ফিল আপ কমপ্লিট। তো আশা করি পুরোটা বুঝতে পেরেছো। তো আজকের জন্য এতটুকু, বাই।